দীর্ঘদিন ধরে অমীমাংসিত তিস্তা নদীর পানি বন্টন সমস্যাটি আন্তর্জাতিক আইন মেনে সমাধান হতেই হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। ভারতীয় রাষ্ট্রীয় বার্তা সংস্থা পিটিআইকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। ড. ইউনূস বলেন, অনেকদিন ধরেই এই সমস্যার কোনো সমাধান আসছে না। এটি সমাধানের প্রক্রিয়া নিয়ে ভারতের সঙ্গে আলাপ করবেন তারা। কারণ বছরের পর বছর এই চুক্তিকে বিলম্বিত করা কোনো দেশের স্বার্থেই ভালো নয়। একই সঙ্গে সীমান্তে হত্যাকাণ্ডের নিন্দাও জানিয়েছেন ড. ইউনূস। এছাড়া বাংলাদেশের মতো ভাটি অঞ্চলের দেশের নির্দিষ্ট কিছু অধিকার রয়েছে এবং সেই অধিকার বাংলাদেশ বজায় রাখতে চায় বলেও জোর দেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকার তিস্তার পানি বন্টন চুক্তির সমস্যা দ্রুত সমাধানের জন্য চাপ দেবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, নতুন সরকার বিষয়টি নিয়ে কাজ করবে। পুশ বা চাপ এই শব্দটি তিনি ব্যবহার করবেন না, তবে বিষয়টি একসাথে বসে সমাধান করা হবে। একই সঙ্গে তিনি জোর দিয়ে বলেন, নদী অববাহিকার উঁচু অঞ্চলে ও নিচু অঞ্চলে পানি ভাগাভাগি সংক্রান্ত আন্তর্জাতিক নীতি উভয় দেশকেই মেনে চলতে হবে। ফারজানা পপি, Daily Samachar, Dhaka.